সাধুর বেশে চুরি, একাধিক পরিবারের সঙ্গে প্রতারণা, চিন্তায় পুলিশ প্রশাসন। সাধুর ছদ্মবেশে একাধিক বাড়িতে চুরির ঘটনায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে পুলিশ প্রশাসনের। নিজেকে ইসকনের মহারাজ পরিচয় দিয়ে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত এলাকায় একাধিক পরিবারকে প্রতারণার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ লক্ষ্মী নায়ক ও শেফালি বিশ্বাস। তিনি জানান, দিন কয়েক আগে গেরুয়া বসন, মাথায় সিটকি ও গলায় তুলসীর মালা পরে এক ব্যক্তি নিজেকে গোপাল দাস মহারাজ পরিচয় দিয়ে তাদের বাড়িতে প্রবেশ করে। অভিযোগ, ওই ব্যক্তি ভবিষ্যৎ বিপদের কথা বলে মহিলাদের ভয় দেখান এবং গোপাল পুজো করার পরামর্শ দেন। আতঙ্কিত হয়ে তারা পুজোর আয়োজন করেন। পরে ওই ব্যক্তি পুনরায় বাড়িতে এসে দরজা বন্ধ করে একান্তে পুজো করে চলে যায়। পুজোর পর ঘর বিসর্জনের নিয়ম জানতে ফোন করলে অভিযুক্তের মোবাইল সুইচ অফ পাওয়া যায়। তখনই সন্দেহ হয়। ঘরের আলমারি খুলে দেখা যায় নগদ টাকা ও সোনার অলংকার উধাও। একইভাবে আরও এক মহিলা তার বাড়ি থেকেও টাকা ও গয়না চুরি যাওয়ার কথাও জানান। এরপর একাধিক পরিবার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, দ্রুত তদন্ত শেষ করে অভিযুক্তকে গ্রেপ্তার করা হোক এবং চুরি যাওয়া টাকা ও অলংকার উদ্ধার করা হোক। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তির খোঁজে তৎপরতা চলছে।
তিন তারিখে এসে কুপনটা দেয়, দিয়ে বলে কি যে তোর বা বাস্তু পুজোর জন্য একটা কিছু করবি, আর এই যে মানে কি সমস্ত কম্বল বিতরণ করতে আসবে, সোনার গৌরাঙ্গ আসবে, দেখবি কি টাকা পয়সা দিয়ে প্রণাম করবি না, তুলসীর পাতা দুব্ব দিয়ে প্রণাম করবি।
হুম। হুম।
তারপরে এই এসে আমার বাড়ি বসলো, বললো যে একটু খাবারের ব্যবস্থা করিস, আমি পাড়াটা ঘুরে আসি। তারপর উনি গা পাড়া ঘুরে আসলে আমি ডাল আলু সিদ্ধ ভাত করে দিলাম। উনি এসে খেয়ে ওদিন চলে গেলো। বললো যে বৃহস্পতিবারের দিন সকালে পুজোর আয়োজনটা করিস, তোর বাস্তু ভালো রাখার জন্যে একটা পুজো, গোপাল পুজো, গোপাল পুজো দেবো, তা তোর ছেলে মেয়ের মঙ্গল হবে, সংসার ভালো থাকবে, তা তুই পুজোর আয়োজনটা করিস।
কি পুজো? হুম। বেশ।
সেটা কাগজে লিখে দিয়ে গেলো সব কিছু, মানে পুজোর জন্যে।
হুম।
সেই সমস্তগুলো আমার মেয়ে কিনে নিয়ে আসলো। তারপরের দিনকে সকাল সাতটার দিক, সাতটা সাড়ে সাতটার দিক আসলো আমাদের বাড়িতে।
হুম।
ওই আসে ওই দিদিরে নিয়ে আসলো আমাদের বাড়িতে, ওই দিদিরে নিয়ে আসলো সঙ্গে করে নিয়ে এসে তারপরে সব পুজো টুজোর ই করা হলো।
হুম।
ওই মাঝে মাঝে বলে যে ঘরের থেকে একটু বেরিয়ে বেরিয়ে যা, আমি ঘরে একটু ই করে নিই, তারপর আবার ঢুকবি আমি ডাকলে।
হুম।
তারপরে সেইভাবে এখন কালকে আমরা এরম মানে ফোন করিয়ে যাচ্ছি, কয়দিন ফোন করিয়ে যাচ্ছি, ফোনে আর পাচ্ছি না।
হুম।
বলেছিল যে ওই সমস্ত ঘট মাট কি দেখি করতে হবে, ওইগুলো বলে দেবো, ফোন করবি।
হুম, হুম, হুম।
এখন সে ফোনে আর পাচ্ছি না, না পারলে আমার মনে একটু কিরাম হলো, বলে আমি ওই দিদির বাড়িতে গেলাম কালকে।
হুম।
কালকে মনে হয় একটা দেড়টার দিকে ওই দিদির বাড়ি গেলাম। যাইয়ে আমি দিদিকে বললাম যে দিদি উনি কি ফোন টোন করছিল, কি ফোনে পাচ্ছ? তা কাছে কি না বোন, না পাচ্ছি না ফোনে। তা তোমাদের কি? আমি বলছি আমাদেরও এই ব্যাপারে। হুম, তা কাছে আমার ঘরের এইসব জিনিসগুলো নিয়ে গেছে। বলছে আমার ঘরেরও আমার সেই শাঁখা বাঁধা ছিল, তারপরে কানের ওই এক জোড়া দুল ছিল, তারপরে ওই মেয়ের হাতের একটা ওই যে রূপোর বালা ছিল, ওইসব নাই, কিচ্ছু নাই।
হুম। হুম। কিচ্ছু নেই।
তারপরে হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, এগুলো না নাই।
আচ্ছা, এটা কবে জানতে পারলেন?
এ কালকেই ওই দিদির বাড়িতে আসি, তারপরে ওই সব জানি আর কি, সব দেখতেছি, কিচ্ছু নাই।
আজকে না কালকে জেনেছেন? আচ্ছা। হুম। আচ্ছা, তো এরকম কি আরো কয়েকটা বাড়িতে করেছে সে?
আর আমাদের পাশে কোনো বাড়িতে করিনি, একটা বাড়িতে না, এমনি সব পাড়ায় ঘুরেছে, কিন্তু জানতে পাইনি এখনো।
হুম। কি চাইছেন এখন?
এখনো আমার ওই জিনিসগুলো না আমি ফেরত পাতাম।
উনি কি সেজে এসেছিল? সাধু সেজে?
সাধু সেজে, ওনার এইখানে টিকি আছে, ডান চোখটা কানা আছে, এই ডান চোখটা।
আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স হ্যাঁ,
সাতচল্লিশ বছর বলেছে।
সাতচল্লিশ বছর। আচ্ছা আচ্ছা।
গেড়িও বসন পরা আছে ওনার।
কি বলেছিল উনি যে মায়াপুর থেকে এসেছেন?
হ্যাঁ, মায়াপুর থেকে এসছে, ইস্কন থেকে।
আচ্ছা, উনি একাই ছিল?
উনি আবার একাই ছিল, আবার হবিবপুর থাকে, আবার বললো বাবলাইও থাকে, তাই বললো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আছে এই বাতনা, এই যে রেলগেট পাড়ায়।
আমাদের বাড়ি উনি আসলেন, এসে হচ্ছে বসলেন, একটা কুপন দিলেন, দিয়ে বললেন, হ্যাঁ কুপন দিলেন, দিয়ে বললেন যে সোনার গৌরাঙ্গ আসবে এখানে, হচ্ছে সবাই সাধু সন্ন্যাসীরা অনেক আসবে, তো জামা কাপড় দান করা হবে, জামা কাপড় দান করা হলে পরে তোমরা কেউ হচ্ছে টাকা পয়সা দিয়ে কেউ প্রণাম করবে না, সে দুব্য তুলসী পাতা দিয়ে প্রণাম করবে।
কুপন? হুম। হুম। আচ্ছা। হুম।
বলার পরে উনি একটা কুপন দিলেন, দিয়ে নিয়ে আমাকে আবার আমার ছেলেকে বকলেন, বকে নিয়ে বললো তোদের বাড়ি লোকজন আসলে কি তোরা বসতেও দিস না?
হুম। হুম। হুম।
তো বললে নিয়ে এখন বসতে দিয়েছে, বসতে দিলাম। দিয়ে নিয়ে এবার উনি একটা একটা করে আমাকে নানান মানে কথা বলছে, ভয় দেখানোর কথা, মানে আমার ছেলের অ্যাক্সিডেন্ট হবে, এ হবে সে হবে।
কি ভয়, কি কথা? হাত দেখেছিল?
না হাত দেখে নি এরকম, হ্যাঁ দেখে বলছে, ভবিষ্যৎ বলছে।
আপনাকে দেখেই বলছে, মানে ভবিষ্যৎ বলছে, বলে ফেলছে। আচ্ছা।
দিয়ে তারপরে বলার পরে তা আমাকে বলছে যে তোকে একটা গোপাল পুজো বাড়িতে বড় করে গোপাল পুজো দিতে হবে। তা আমি বলছি আমার তো এখন দেওয়ার ক্ষমতা নেই, আমার ঘর দোর সব ভাঙা, মানে আমি বাড়ি থাকি না, আমি কাজ করি। এবার ছেলে আর আমার বাবা অসুস্থ, বাবা থাকেন। এবার ওই ঘর দুয়ার সারাতে আমি বাড়িতে এসেছি, ঘর দুয়ার ভাঙাচোরা ঘর, তো ওর মধ্যেই আমাকে পুজো করতে বলছে। তো আমি গোপালের পুজো করার জন্য মায়ের মন তো, ছেলের অসুবিধা হলে আমারই তো ক্ষতি হবে।
হুম। হুম।
এবার তার জন্য আমি বলছি যে গোপালের পূজা কত কয় টাকা বা খরচ হবে বলে না, আমি হচ্ছে পুজোর আয়োজন করলাম, উনি ঘরে বসে পুজো করলেন।
হুম। হুম। সেদিনই?
হ্যাঁ সেই মানে না সেই দিনই না, পর উনত্রিশ তারিখে।
এটা আগে এসেছিল, পরে আবার এসেছিল?
হ্যাঁ আগের দিন এসে বলে গেল, পরের দিন এসে পুজোটা করতে, মানে আগের দিন সব কিছু বলে গেছে, দিয়ে আমি সব আয়োজন করে নিয়ে এসেছি, দিয়ে উনি নটার সময় এসে পুজো করবে।
আচ্ছা। হুম। হুম।
দিয়ে ঘরে
পুজো করেছে কবে? কালকে?
উনত্রিশ তারিখে, হ্যাঁ পুজো টুজো করে ওনা আমাদের ঘর থেকে সবাইকে বের করে দেয়।
উনিশ তারিখ। আচ্ছা, পুজো করলো, তারপরে? হুম।
এবার আমার শোকেস মোকেস সব তো ঘরে খোলামেলা ছিল, যেহেতু আমি ঘর দুয়ার সব ভেঙেছিলাম।
হুম। হুম।
এবার হচ্ছে উনত্রিশ তারিখে পুজো টুজো করে উনি বেরিয়ে গেছে।
হুম
যাওয়ার পরে আমাদের বললো যে পুজোর এই জিনিসপত্র এখন এক সপ্তাহের মধ্যে হাত দিবি না।
হুম
তা আমরা মঙ্গল কামনার জন্য হাতও দেইনি।
হুম
এবার ওনার যখন দেখছি যে সুইচ অফ, কন্টিনিউ ফোন করে যাচ্ছি, পরের থেকে দেখছি সুইচ অফ সুইচ অফ।
হুম হুম
ঘরেই পুজো করেছিল?
হ্যাঁ, ঘরেই করেছিল।
হুম
এবার সুইচ অফ, ফোন পাই না। এবার মনে একটা সন্দেহ হলো, খটকা লাগলো। দিয়ে কালকে আমরা সকালবেলা দেখছি হচ্ছে ফোন করে পাইনি যখন, তখন আটটা নাগাদ আমরা ফোন মানে দেখলাম যে ঘরের জিনিসপত্র দেখি
ঘর কি বন্ধ ছিল টোটালটাই?
টোটালটা বন্ধ ছিল। হ্যাঁ, উনি গেট বন্ধ করে দিয়েছিল।
পুজোটা দিয়েছে গেট বন্ধ করে। আচ্ছা, তারপরে কি করলেন?
দিয়ে আমি কালকে সব কিছু খুলে মেলে দেখছি, এবার দেখি যে কিছুই নেই আমার শোকেসে।
কি কি ছিল?
কি কি ছিল?
কুড়ি হাজার টাকা ছিল আর এক জোড়া সোনার কানের দুল ছিল।
শোকেসটা তালা মারা থাকতো না এমনি খোলাই থাকতো? ভিতর
মানে লক খোলাই খোলাই ছিল, ভেঙে গেছে আমার শোকেস।
খোলাই থাকতো। কুড়ি হাজার টাকা ছিল, আর কি ছিল?
আর এক জোড়া সোনার দুল
সোনার দুল ছিল, সেই নিয়ে দৌড় মেরেছে।
সে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ওই এই হ্যাঁ বলুন।
এবার এবার আমার সেই জায়গায় আমার নামে একটা সিমও তুলতে বলেছিল, বলেছে এই সিমটা তুলবি, এটা বিপদ তোর কেটে যাবে।
হুম
আমি তো আর অত বুঝিনি। এবার সিমটা তুলতে বলে, এবার সিমটা উনি নিয়ে যাবে বললো, আমাকে পরে দিয়ে যাবে।
হুম
সিমটা আর দেয়নি আমাকে, সিমটা
সিমটাও নিয়ে গেছে।
সিমটাও নিয়ে গেছে?
নিয়ে গেছে।
ওই কোথা থেকে এসেছিল উনি বলেছে?
উনি মায়াপুর ইস্কনের থেকে এসেছিল।
ওনার সাজ পোশাক কেমন ছিল? ওই মায়াপুর ইস্কনের সাধুদের মতোই?
মায়া, হ্যাঁ, মায়াপুরে ওই রকমই শ্বাস পোশাক ছিল। উনি বলেছে, কি নাম যেন বললো, গোপাল দাস মহারাজ।
হবিবপুর
গোপাল দাস মহারাজ বলেছেন নাম।
হ্যাঁ, আবার হচ্ছে হবিবপুর ইস্কনে থাকতো, মানে মায়াপুর থেকে এসে হবিবপুর ইস্কনে থাকতো, ওইখান থেকে আবার বাবলায়ও থাকতো।
আচ্ছা
দুই জায়গায় কথা বলেছিল।
আচ্ছা, হঠাৎ আপনার বাড়ি ঢুকেছিল?
হ্যাঁ, পুরো পাড়া ঘুরেছে। এবার হ্যাঁ, উনি একাই সবাইকে কুপন দিয়ে বেড়াচ্ছে।
উনি একাই?
এবার আমার বাড়িতে যা কাপড় চোপড়, এই যে এই যে এই যে বস্ত্র বিতরণ।
কুপনটা কিসের কুপন ছিল? হ্যাঁ, কিসের কুপন? ও আচ্ছা, বস্ত্র বিতরণ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোড়ালিয়া বাইপাস পাড়া।
এখন কোথায় এসছেন
এখন আমি এসেছি থানায় এসেছি কেস করতে, অভিযোগ করতে।
অভিযোগ করতে? কি চাইছেন আপনি?
আমি চাই আমার জিনিসপত্র আমি খুঁজে পাই, আর মানুষের সাধারণ মানুষের আর ক্ষতি না হয়।
তাহলে সাধু সাধু সেজে এসে চুরি করলো?
চুরি করলো।
বিষয়টা আমি জানতাম না। আজকে সকালবেলা আসে ওরা আমার এসে বলে যে আমার এরকম চুরি হয়েছে। আমি বললাম তাহলে চুরি যখন হয়েছে তাহলে এর বিরুদ্ধে কোনো স্টেপ নিতে হবে। তাই বললাম শান্তিপুর থানায় গিয়ে জিডি করতে হবে, এরকম তো তোমাদের সাথে হয়েছে, অন্য কারোর সাথেও ঘটতে পারে, তো সেই জন্যই থানায় আসা।
যেটা জানা যাচ্ছে সাধু সেজে এসেছেন উনি, তো দীর্ঘদিন তো তো ঘুরে বেড়াচ্ছিল, তাহলে ওখানকার সিসিটিভি ফুটেজ তো চেক করতে পারেন।
হুম না, ওখানে সিসিটিভি আছে, এখন তদন্ত সাপেক্ষে যদি লাগে সেটা করতে হবে।
কি চাইছেন আপনি?
আমি চাই যে ধরা পড়ুক, শাস্তি পাক।